ইউটিউব কিংবা ফেসবুকে ভিডিও দেখতে গিয়ে ধীরগতির ইন্টারনেটের কারণে বারবার থেমে যাওয়ায় কখনো বিরক্ত হয়েছেন কি? এবার হয়তো দেশে সে অভিজ্ঞতার মুখে আর পড়তে হবে না। দেশে চালু হয়েছে দ্রুতগতির ইন্টারনেট সেবা 5G। বাণিজ্যিকভাবে দেশের কয়েকটি এলাকায় এ প্রযুক্তি চালু হয়েছে। বলা হচ্ছে, আগের 4G সেবার চেয়ে অনেক বেশি গতি পাওয়া যাবে এই নেটওয়ার্কে। ১ সেপ্টেম্বর সোমবার বাণিজ্যিকভাবে 5G প্রযুক্তি চালুর ঘোষণা দেয় দেশের শীর্ষ দুই মোবাইল ফোন অপারেটর grameenphone ও রবি আজিয়াটা লিমিটেড। প্রথম পর্যায়ে এই নেটওয়ার্ক চালু হচ্ছে ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের ৭টি জায়গায়। ঢাকার ফকিরাপুল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু এলাকা ও মগবাজার চৌরাস্তা, চট্টগ্রামের খুলশী, পাঁচলাইশ ও ওয়াসামোড়ে আর সিলেটের সাগর দিঘির পাড়। পর্যায়ক্রমে সারা দেশে তা চালু হবে বলে জানিয়েছে রবি। রাজধানীসহ দেশের বিভাগীয় শহরগুলোর বিভিন্ন স্থানে তারা 5G চালু করেছে। টাওয়ার হিসেবে পরিচিত বেজ, ট্রান্সিভার স্টেশনগুলো 5Gর আওতায় আনা হবে ধারাবাহিকভাবে। এবার জানা যাক এই 5Gতে কী কী সুবিধা রয়েছে। বলা হচ্ছে গতি 4Gর চেয়ে ১০ থেকে ২০ গুণ বেশি হতে পারে। এছাড়া ডেটা আদান প্রদানের সময় অনেক কম লাগবে। Video streaming, telemedicine, online class, দূর থেকে অস্ত্রোপচার সহ অটোমেশনের সেবা সহ নানা কাজে 5G ব্যবহৃত হয়। কিন্তু কিভাবে ব্যবহার করা যাবে এ প্রযুক্তি? মোবাইল ফোন অপারেটররা জানিয়েছে, 5G ব্যবহার করতে হলে এ সুবিধার সঙ্গে খাপ খাওয়াতে পারে এমন মোবাইল ফোন লাগবে। 5G ব্যবহারের জন্য সিম পরিবর্তন করতে হবে না। এছাড়া 5G ব্যবহারের জন্য বাড়তি কোনো টাকা দিতে হবে না। বিদ্যমান 4G data কিনেই গ্রাহকেরা 5G ব্যবহার করতে পারবেন। অর্থাৎ grameenphone ও রবি 5G নেটওয়ার্কভুক্ত এলাকার কোনো গ্রাহকের এই প্রযুক্তি উপযোগী মুঠোফোন থাকলেই তিনি তা ব্যবহার করতে পারবেন। প্রয়োজনে মুঠোফোনের কানেকশন অপশন থেকে 5G চালু করে দিতে হবে।